ভালো না খারাপ সেটা আসলে অবশ্যই ভালো, কিন্তু এত ডিটেলসে না বলি, ওইটা আমাদের ডিরেক্টর ভাই বলবে।
ঠিক ঠিক হয়ে গেছে।
ফেস করেছি, বাট এখন আসলে আমি যে এখন আমি যেখানে কাজ করছি এই জায়গাটা নিয়ে আমি অনেক হ্যাপি আছি। এটা নিয়ে আপাতত থাকতে চাই, সিনেমা নিয়ে আপাতত কোনো প্ল্যান নাই। যদি কখনো হয় তাহলে জানাবো। একসাথে অনেকগুলো কাজ করি ব্যাপারটা এমন না, ওই কাজগুলো অনেক আগের করা হয়েছে, দেখা গেছে কোনো না কোনো কারণে অনেক পরে রিলিজ হয়েছে, এই কারণগুলো হয়েছে।
হুম।
বাট আমি আগের মতোই আছি, আগে থেকে একটু বেড়েছে, বাট তাই বলে অনেক না। কাজের জায়গায় সবাই সাপোর্টিভ, না হলে তো কারোর সাথে কাজ হতো না। বাট হ্যাঁ, অপূর্ব ভাই সব থেকে বেশি সাপোর্টিভ, এটা আমার বলতে কোনো মানে নেই।
তো আমি পাশে দেখে সব কোস্টারই তোমাকে নিশ্চয়ই হেল্প করে তুমি।
হেল্প
হ্যাঁ, জাস্ট জাস্ট বি ডিপ্লোম্যাটিক।
হ্যাঁ, সবাই করে।
কোন আমাকে খুশি করার মানে আমি পাশে আছি দেখে সম্মান দেখানোর দরকার নাই, বলবো যে সবাই ভালো, আমরা এভাবেই পার হয়ে আসছি দিনের পর দিন, আমাদের হাত থেকে বাঁচার উপায় এগুলাই।
না, ভালো না হলে তো কারোর সাথে কাজ হতো না, ভালো বলেই তো সবার সাথে কাজ হয়।
কিন্তু আপনি কার সাথে বেশি কমফোর্ট ফিল করেন? মানে
ভয় লাগে বলতে এটা তো আমার শুরুর কাজেও ভয় লাগ ভয় লেগেছে প্রথম দিন শুটে, সেকেন্ড কাজেও প্রথম দিন কাজে ভয় লেগেছে, এই কাজেও প্রথম দিন কাজে আমার ভয় লেগেছে। বাট যখন সেটে আসি ভাইয়া সবকিছু ইজি করে দেয়, ভয় লাগে না আসলে ওইরকম।
হুম।
জাস্ট প্রথম দিন একটু মনে হয় যে হুম ভাইয়া এত বড় মানুষ, আমি ভাইয়ার সামনে যদি একটা কিছু ভুল করি ভাই আমাকে ধমক দিবে কিনা বা কিভাবে নিবে।
না, আমি ধমক টমক দিই না, কাউকেই দিইনি কখনো।
না না না, এটা তো আসলে আমার মানে আমার ধারণা থেকে আমি বলি যে আমার কাছে মনে হয় একটু ভয় লাগে। তো আসলে না, ভাইয়া অনেক সুইট, এত সবকিছু ইজি করে দেয়, ক্যারেক্টার, আমার ভয় কেটে গেছে।
হুম।
সামনে আমার আরেকটা কাজ আসছে, সেটা হচ্ছে সহযাত্রী, সেপ্টেম্বরেই আসবে। সেটাতে জোভান ভাই আছে, ডিরেকশন দিয়েছে মোস্তফা কামাল রাজ ভাইয়া। আপাতত আরও তো কয়েকটা কাজ করা আছে, বাট ওগুলো কবে রিলিজ হবে সেটার ব্যাপারে আমি আসলে জানি না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।